আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ আমাদের জন্য এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছেন একমাত্র শুধু তার বান্দাদেরকে উদ্দেশ্য করে। আল্লাহ পাক এই সুন্দর পৃথিবী এই 18,000 মাখলুকাতের জন্য সৃষ্টি করেছেন। এই সুন্দর পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষকে রাস্তা দেখিয়ে দিয়েছেন দুটি, একটি হলো ভালো পথ, একটি হলো মন্দ পথ। আর আপনি যদি সেই সোজা পথ এবং ভালো পথ ধরে এগিয়ে যেতে পারেন, তাহলে কেবল আপনি আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারবেন এবং আল্লাহর কাছে পৌঁছাতে পারবেন। আল্লাহ পাক মানুষকে সৃষ্টির পর থেকে এই দুটো রাস্তায় সবসময় আমাদের নবী রাসূলগণ আমাদের জন্য দেখিয়ে দিয়েছেন যে তোমরা এই দুইটা পথকে সবসময় অবলম্বন করো। এই দুটি পথ হলো, একটা পথ হলো জান্নাত, যেটা সোজা জান্নাতের দিকে চলে গেছে। আর একটা পথ হলো বাঁকা পথ, সে বাঁকা পথ চলে গেছে জাহান্নামের দিকে। আমরা যদি মুসলমান তথা সেই সোজা পথ জাহান্নামের পথ ধরে যদি আমরা এগিয়ে যেতে থাকি, যেটা এই রাস্তার মতোই সোজা এবং খুবই সহজ, সেটা হলো আল্লাহর প্রতি বিশ্বাস এবং শুধু তার উপর ভরসা রেখে আপনি যদি সেই পথ ধরে যদি এগিয়ে যেতে পারেন, তবেই কেবল আপনি জান্নাতের কাছাকাছি পৌঁছে যেতে পারবেন এবং জান্নাতে যেতে পারবেন। আর তার জন্য যেটা আপনাকে করতে হবে, সবসময় আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে আল্লাহকে একত্ববাদ মেনে সর্ব অবস্থায় সর্বস্থানে থেকে আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। আপনি যদি আল্লাহকে একবার স্মরণ করেন, আল্লাহ আপনাকে 10 বার স্মরণ করবে। আপনি যদি কারো ভালো চান, আল্লাহ আগে আপনার ভালো করবেন।
তাই সবসময় চেষ্টা করবেন সোজা পথ ধরে চলার জন্য, সোজা পথকে বেছে নেওয়ার জন্য। কারণ যে ব্যক্তিরা সবসময় সোজা পথে চলে, আল্লাহ পাক সবসময় তাদের সাথে থাকেন। তাদের সকল বিপদ আপদে আল্লাহ তাদেরকে সহায়তা করে থাকেন। তাই সবসময় আল্লাহর উপর তাওয়াক্কুল রাখবেন, আল্লাহর উপর বিশ্বাস রাখবেন এবং আল্লাহর সেই দেখানো সোজা পথে চলার চেষ্টা করবেন। তাহলেই আপনি দুনিয়াতেও কামিয়াব হবেন, আখিরাতেও কামিয়াব হবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।